নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুটন্ত গরম জলের মধ্যে ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে নরম তুলতুলে পুর ভরা পাউরুটির রেসিপি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। পাউরুটি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে একটা গামলার মধ্যে আমি তিন কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, সাথে দিয়ে দেব চিনি। চিনি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ। এবার এই উপকরণ দুটো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, পারফেক্ট পাউরুটি তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে খুবই সহজে। তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ মতো রান্নার তেল বা রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট দুই চামচ। এখন সব কিছু হাত দিয়ে ময়দার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, ইস্টটা তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে, আর একটু ভালো মানের ইস্ট তোমরা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলেই একেবারে পারফেক্ট পাউরুটি তোমাদেরও তৈরি হবে। তো খুব ভালো করে সমস্ত কিছু আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। এখানে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ময়দার ডোটাকে মেখে নিতে হবে। উষ্ণ গরম জল দিলে ইস্টটা অ্যাক্টিভভাবে কাজ করবে। তো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এখানে আমাদের ময়দাটা কিন্তু বেশ নরম করে মাখতে হবে। শক্ত হয়ে গেলে কিন্তু ইস্টটা ভালোভাবে কাজ করবে না আর পাউরুটিটাও পারফেক্ট হবে না। আমি তোমাদের যেরকম দেখাচ্ছি এরকম নরম করেই কিন্তু ময়দাটা মাখতে হবে। এরকম হাতে লেগে লেগে যাবে আর গামলাতেও লেগে লেগে যাবে, তাহলেই বুঝবে যে এটা ঠিকঠাকভাবে মাখা হচ্ছে। এখন অল্প একটু তেল দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি যাতে হাতে লেগে না যায়। একটু ধৈর্য ধরে সময় নিয়ে ময়দার ডোটাকে মেখে নেবে। তো ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ময়দার উপরে আমি একটু তেল লাগিয়ে দেব। এখন এই ময়দার ডোটাকে আমরা রেস্টে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। অন্যদিকে একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। প্রথমে দিয়ে দেব কয়েকটা কারি পাতা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কারি পাতাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এর সাথে দিয়ে দেব গ্রেট করা আদা, সাথে দিয়ে দেব একটা টমেটো। এখন সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। যেহেতু টমেটো দিয়েছি এর জন্য আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার কষিয়ে নেব।
টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, অল্প একটু গরম মশলা। এখন সমস্ত কিছুকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় এখানে একটু জল দিয়ে দেব, যাতে গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে কষা হয়ে যায়। মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুর পরিবর্তে তোমরা এখানে ডিমের পুরো বানাতে পারো, চিকেনের পুরো বানাতে পারো, যার যেটা ভালো লাগে সেরকম পুর বানাতে পারো। তো সহজলভ্য যেটা আলু সবার ঘরেই থাকে, তাই আমি আলু দিয়েই পুরটা বানিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে কষিয়ে আলুটাকে শুকিয়ে নিতে হবে। আলুর পুর আমাদের একেবারেই রেডি। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। পুরটা কিন্তু এরকম একটু শুকনো শুকনো করে ফেলতে হবে। অন্যদিকে আমাদের ময়দার ডোটা কি হয়েছে দেখে নিই। দেখতেই পাচ্ছ ইস্ট কতটা অ্যাক্টিভভাবে কাজ করেছে, একদম বাতাস ভরে গেছে এর মধ্যে। এখন বাতাসটাকে বের করে দিতে হবে। ময়দাটাকে আবারও একটু হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, যাতে ভেতরের বাতাসগুলো বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই পর্যন্ত যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ রেসিপিটিতে একটা লাইক দেবে, ছোট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। এখন আমরা এখান থেকে লেচি কেটে নেব সমান মাপের, যাতে সবকটি পাউরুটি আমরা সমান মাপের করতে পারি। এর জন্য একটা চাকুর সাহায্যে লেচিগুলো কেটে নিচ্ছি। প্রথমে দুই ভাগে ভাগ করে নিয়েছি, তারপরে এক একটা অংশ থেকে আমি তিনটি করে লেচি কেটে নিচ্ছি। মোট আমাদের এখানে ছয়টা পাউরুটি তৈরি হবে। প্রত্যেকটা লেচিকে ঠিক এরকম করে গোল করে নিতে হবে। একে একে প্রত্যেকটি লেচি আমি তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে লেচিটাকে ঠিক এইভাবে টেনে টেনে একটু বড় করে নেব। তোমরা ঠিক ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছ এরকমটা করে নিতে হবে। এখন এর মাঝ বরাবর আমরা পুরটা দিয়ে দেব। এখন মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে।
মুখটা খুব ভালো করে কিন্তু সিল করবে, ভালো করে সিল না হলে যখন আমরা জলের ভাপে দেব তখন কিন্তু খুলে যাবে। তো একটা লেচি আমি তৈরি করে নিয়েছি, একটা রুটি আমার তৈরি করা হয়ে গেছে। তো একে একে আমি আরও দুটো রুটি তৈরি করে নিচ্ছি। মাঝখানটা ঠিক এরকম একটু টেনে টেনে বড় করে মাঝখানে এইভাবে পুরটা দিয়ে নিতে হবে আর খুব ভালো করে সিল করে দিতে হবে। আজকে যদি আমার এই ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। একে একে তিনটি রুটি আমি তৈরি করে নিয়েছি, আর বাকি যে তিনটি রুটি রয়েছে এই রুটি তিনটে আমি পরে তৈরি করব। আমি একটা কড়ার মধ্যে জল গরম হতে দিয়েছি, জলটা কিন্তু টকবক করে ফুটছে, আর এই ফুটন্ত জলের মধ্যেই কিন্তু এই লেচিগুলো দিয়ে দিতে হবে। আর এইভাবে হাই ফ্লেমে জাল করতে হবে বারো থেকে পনেরো মিনিট। আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি আর বারো মিনিট পরে দেখাচ্ছি যে কি অবস্থা হয়েছে। টোটাল আমার বারো থেকে তেরো মিনিটের মধ্যেই কিন্তু রুটিগুলো তৈরি হয়ে গেছিলো। তো এখন আমি জল থেকে নামিয়ে নিচ্ছি। আর ফুলে কতটা বড় হয়ে গেছে, ডবল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একটা একটা করে জল থেকে আমি তুলে নিচ্ছি। এখন বাকি যে জলটা রয়েছে এই জলের মধ্যে আমি আরও তিনটে দিয়ে দিচ্ছি। তো একইভাবে এই তিনটি রুটিও তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো একেবারে ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। সমস্ত রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। তো চলো এখন এই রুটিগুলোকে আবার আমরা সেঁকে নেব। কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতে পারছো। একটা তাওয়ার মধ্যে আমি এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার কিছু সাদা তিল আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখন একটা পাউরুটি দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে সেঁকে নিতে হবে। পাউরুটিগুলো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, এর জন্য একসাথে আমি দুটো বা তিনটে দিতে পারছি না, একটা করেই সেঁকে নেব। তো এপাশ ওপাশ করে পাউরুটিটাকে সেঁকে নিচ্ছি। একটা পাউরুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছো বন্ধুরা এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একে একে সবকটি পাউরুটি আমি একইভাবে সেঁকে নিচ্ছি।
পাউরুটিগুলো দেখতে তো সুন্দর হয়েছে। এখন আমরা একটা পাউরুটি ছিঁড়ে দেখব যে কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, একেবারে নরম তুলতুলে। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা পাউরুটিগুলো কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, একদম জালিদার হয়েছে। আর এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আর তোমরা একটু ভালো মানের ইস্ট নেবে, ভালো মানের ইস্ট নিলে কিন্তু ঠিক এরকমই পাউরুটি তৈরি হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের জলের ভাপে তৈরি পাউরুটির রেসিপি তোমাদের কেমন লেগেছে।